আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ সালের শিক্ষার্থীরা, তোমাদের বাংলা সিলেবাস নিয়ে শিক্ষা বোর্ড একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলো, সেই বাংলা শুধু শুধুমাত্র বাংলা সিলেবাস নিয়েই কেন বিজ্ঞপ্তি প্রকাশ করলো এবং কি আছে সেই বিজ্ঞপ্তিতে, চলো আমরা বিজ্ঞপ্তি সম্পূর্ণ পড়ে আসি। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্রের পাঠ্যসূচি প্রসঙ্গে। তার মানে আগে যে পাঠ্যসূচি ছিল, যে যে গদ্য ছিল কিংবা পদ্য ছিল ওই প্রসঙ্গে আর কি, সেইগুলো এখনো আছে কিনা সেই প্রসঙ্গে আর কি। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্রের জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বিদ্যমান পাঠ্যসূচি প্রযোজ্য হবে। পুনরায় নির্দেশনা না দেওয়া পর্যন্ত একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্রের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বিদ্যমান পাঠ্যসূচি পরবর্তী শিক্ষাবর্ষের সমূহের জন্য প্রযোজ্য হবে। বিষয়টি অবহিতকরণ ও পরবর্তী প্রয়োজনীয় কার্যার্থে পত্র প্রেরণ করা হলো। এখন মূল বিষয়টা কি, কেন বাংলা প্রথম নিয়ে এই বাংলা প্রথম সিলেবাস নিয়ে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করলো? এর কারণ হচ্ছে অনেকেই মনে করে কি যে আমাদের গদ্য তো অনেকগুলা, পদ্যও অনেকগুলা, তাহলে কি আমাদের সবগুলাই পড়তে হবে? এবার আমাদের দুই হাজার ছাব্বিশ সালে কিংবা সাতাশ সালে কি আমরা সব পদ্য আর সব গদ্য ফুল বই পড়বো? বিষয়টা এরকম ভাবে অনেকেই, কিন্তু না, এটা না। কিছু কিছু পদ্য আর কিছু কিছু গদ্য এটা সিলেক্ট করে দেওয়া থাকে শিক্ষা বোর্ড থেকে প্রত্যেক বছরই। প্রত্যেক বছর বলতে তোমার হচ্ছে যদি পরিবর্তন করে দেয় তারা, তাহলে ডিরেক্ট তারা বলে দেয় বিজ্ঞপ্তি প্রকাশ করে, ঠিক আছে? তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে পাঠ্যসূচি ছিল, তার মানে যে গদ্যগুলা ছিল, যে পদ্যগুলা ছিল দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ সালের জন্য ঠিক সেই গদ্য আর পদ্য পড়তে হবে এবং সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে ছাব্বিশ আর সাতাশে।